এই সেতুটা নাম হয়েছে ননায়ন সেতু। ষোড়শ শতাব্দীর কোচ রাজা নরা নারায়ণের নামানুসারে নরনারায়ণ সেতুর নামকরণ করা হয়েছে। 1983 সনের ১ নভেম্বর প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পঞ্চরত্ন ও যোগীঘোপাকে সংযুক্ত করার উদ্দেশ্যে নরনারায়ণ সেতুর আধারশিলা স্থাপন করেছিলেন। 1987 সনের ডিসেম্বর মাসে এই সেতু নির্মাণের সম্মতি পেয়েছিল। তার এক এক বৎসর পর 1998 সনের ১-৫ এপ্রিল প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী আনুষ্ঠানিকভাবে নরনারায়ণ সেতুর উদ্বোধন করেছিলেন। নরনারায়ণ সেতুর দৈর্ঘ্য প্রায় 228 কিলোমিটার ও প্রস্থ 1150 মিটার এবং গভীরতা 1850 মিটার। এই সেতুটি নির্মাণে আনুমানিক খরচ হয় 50 কোটি টাকা, কিন্তু নির্মাণের মোট ব্যয় হয় 368 কোটি ভারতীয় টাকা। নরনারায়ণ সেতুতে রেল ও গাড়ি চলার দুটোটা পথে সুবিধা আছে। ননায়ন সেতু হয়েছে অসম ভিততে তৃতীয় বৃহত্তম সেতু। এই সেতু নির্মাণের পর অসম ও মেঘালয়ের মধ্যে দ্রুত বাণিজ্যিক ব্যবস্থা গড়ে উঠেছে। নরনারায়ণ সেতু রেলপথে গুয়াহাটিকে সম্পূর্ণ ভারতের সহিত সংযুক্ত করেছে। ব্রেথওয়েট বার্ন এবং জেসপ কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড কনসোর্টিয়াম দ্বারা নির্মাণ করা হয়েছে ননায়ন সেতু।